16-এর পাওয়ার হলো 1/x সমান 64-এর পাওয়ার হলো 1/y। তো আমাদের এখানে আছে 16, এখানে আছে 64। তো আমাদের একটি বিষয় আমরা লক্ষ্য করছি যে আমরা যদি এখানে 4 নিয়ে আসি, আমরা এখানেও কিন্তু 4 নিয়ে আসতে পারবো। এখানে 4 স্কোয়ার দিলাম আর এখানে হলো 4 কিউব দিলাম। 4 স্কোয়ার বলতে আমরা এখানে 16 বুঝি, আর এখানে 4 কিউব বলতে 64 বুঝি। 4 স্কোয়ার বলতে 4 ইন্টু 4 মানে 4 4 16, আর 4 কিউব হলো 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 4 16 64। সো আমরা এখানে কিন্তু বেস বেস কিন্তু মিলে যাবে। আর বেস বেস যদি মিলে যায় সেক্ষেত্রে আমরা কী করতে পারি, বেস বেস বাদ দিয়ে আমরা পাওয়ার ইকুয়াল টু পাওয়ার লিখতে পারি। সো আমরা ওই কাজটি করি। তাহলে এখানে হবে, এখানে আমাদের প্রশ্নটি হলো এরকম যে x by y is equal to what, x by y is equal to কত হবে এইটা। তাহলে আমরা এখানে কি করতে পারি, 4 স্কোয়ার এর পাওয়ার হচ্ছে 1 by x is equal to কত, এখানে 4 কিউব এর পাওয়ার হচ্ছে 1 বাই ওয়াই। এখানে বলছে 4 স্কোয়ার তার পাওয়ার হচ্ছে 1 বাই এক্স, আবার এখানে 4 কিউব তার পাওয়ার হচ্ছে 1 বাই ওয়াই। সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এই যে 2 আছে আর এখানে 4 এর পাওয়ার হচ্ছে 2, তার হোল পাওয়ার হচ্ছে 1 বাই এক্স, তার মানে পাওয়ার এবং পাওয়ার গুণ করলে কি হবে এখানে 2 বাই এক্স হবে। আর এখানে যদি আমরা পাওয়ার এবং পাওয়ার গুণ করি তাহলে কি হয়, এখানে 3 বাই ওয়াই হয়। সো আমাদের এখানে বেস বেস মিলে গেছে। বেস বেস যদি মিলে যায় তো বেস বেস আমরা কেটে দিতে পারি। কেটে দিলে কি হবে আমাদের এখানে হবে 2 বাই এক্স, এইটা সমান হলো 3 বাই ওয়াই। আচ্ছা, আমাদের বলছে যে এক্স বাই ওয়াই, ওকে। তাহলে আমরা এই এক্সটাকে আমরা এই থ্রির জায়গায় নিয়ে যাই আর থ্রিকে আমরা কী করবো, এক্সের জায়গায় নিয়ে যাবো, তাইলেই কিন্তু হয়ে যায়, বেশি কিছু করার প্রয়োজন নেই। তাহলে 2 বাই কত এখানে 3 is equal to কত এক্স বাই ওয়াই। সো আমরা বলতে পারি x by y is equal to 2 by 3। খুবই সহজেই কিন্তু আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। আমরা আবার দেখছি এখানে আমাদের 16-এর পাওয়ার হচ্ছে 1 by x is equal to কত, 64-এর পাওয়ার কত 1 বাই ওয়াই। এইটা হলে আমরা এক্স বাই ওয়াই আমাদের বের করতে হবে, x by y is equal to what, এটা বের করতে হবে। আচ্ছা, যেহেতু আমাদের এখানে 16 আছে, এখানে আমাদের 64 আছে, আমরা এখানে একটা কাজ করব। আমাদের এখানে তো পাওয়ার পাওয়ার মিল হওয়ার কোনো সুযোগ নাই কিন্তু, তো বেস বেস মিল হওয়ার কিন্তু একটা সুযোগ আছে। সেই সুযোগটা হলো আমরা যদি 4কে স্কোয়ার করি তাহলে কি হবে, এখানে 16 হবে, আর 4কে কিউব করলে আমাদের কি হবে 64 হবে। 4কে স্কোয়ার করলে কি হয় 16 হয়, আর 4কে কিউব করলে কি হয় 64 হয়। সো আমরা এখানে 4 স্কোয়ার করলাম, এখানে 1 বাই এক্স, আবার এখানে 4 কিউব করলে এখানে 1 বাই ওয়াই। সো এবার দেখি আমরা এই পাওয়ার এবং এই পাওয়ার গুণ করি এবং এই পাওয়ার এবং এই পাওয়ার গুণ করি। আমরা সকলে জানি যে এইটা জানি আমরা যে এ টু the পাওয়ার যদি এখানে আমরা দেখি যদি এন হয় তার পাওয়ার যদি এম হয়, এটা ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, এ টু the পাওয়ার কত এম এন। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আমরা জানি সকলেই যে এই জিনিসটা আমরা লিখতে পারি। তো ওইটাকে ফলো করে কিন্তু আমরা এখানে এই সূত্র প্রয়োগ করেছি। 4-এর পাওয়ার কত 2, তারপর হচ্ছে 1 বাই এক্স, তার মানে পাওয়ার এবং পাওয়ার গুণ করলে 2 বাই এক্স হয়। 4-এর পাওয়ার কিউব, তারপর হচ্ছে 1 বাই ওয়াই, তার মানে 3 এবং 1 বাই ওয়াই গুণ করলে 3 বাই ওয়াই হয়। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি কি 4 আর 4 এখানে, অর্থাৎ বেজ এবং বেজ কিন্তু একই রকম হয়ে গেছে। তো বেজ বেজ যদি একই রকম হয়, বেজ বেজ যদি মিলে যায়, সেক্ষেত্রে আমরা কি করতে বেজ বাদ দিয়ে আমরা পাওয়ার সমান পাওয়ার নেই। আচ্ছা, 2 by x is equal to কত 3 বাই ওয়াই। এবার আমাদের কি করতে বলছে, এক্স বাই ওয়াই আমাদের বের করতে বলছে। সো আমরা এখানে এই যে 3x is equal to 2y আমরা সরাসরি না লিখে আমরা একটা কাজ করি, একেবারে শর্টকাট পদ্ধতি করি, যে এখানে এক্সটা এই থ্রির জায়গায় নিয়ে যাবো আর থ্রিটা এক্সের জায়গায় নিয়ে আসবো। আমরা কী করবো, এখানে ইন্টারচেঞ্জ করছি আর কি। অথবা আমরা এইটাকে এইভাবে বিশ্লেষণ করতে পারি যে এখানে কত থ্রি এক্স সমান কত টু ওয়াই লিখে x by y is equal to কত 2/3 লিখতে পারি। এটা কিন্তু আমরা এখানে এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে পারি, ঠিক আছে। খুব সহজেই আমরা এই সমস্যাটি সমাধান করতে পারি। এভাবে আমরা পাই x by y is equal to কত 2/3।